চল রে আরে আস্তে ধরে কানা কানাতে গান খারাপ রে কানা।
আরে না না, এ তো এত সুন্দর ঢালাই করা রাস্তা, তাও তো দেখতে পাচ্ছিস না।
হ্যাঁ ঢালা, আরে কানা ঢালা, এটা কাঁচা মাটি দেখতে পেয়েছি না। আরে কানা, হ্যাঁ
আচ্ছা এটা
কলঙ্গিরা দুটা ভিড় দেন মা, মা গো দুটা ভিড় দেন গো মা।
আরে বাবা, কি বড় তাজমহল বাড়ি এসছি রে।
ওরে কানা, এটা একতলা বাড়ি, এটা দুতলা বাড়ি তাজমহল।
তোমাদের তোমাদের দুপুর বেলা ভিক আর ভিক, হ্যাঁ তোমাদের ভিক করার টাইম না, ভাত এসে ভাত আনবো না ভিক আনবো।
আর কি করবো মা জলঙ্গি, ভাত আনলে তো বিকাল বেলা তো ভিক করতে হবে, গোটা গাঁটা ঘুরতে হবে, মা লাভ ইল্লাহ।
আল্লাহর নামে একটু যাও বাবা।
আল্লাহ না তো দাও বাবা। তুমি ক টাকা দিলে?
যাও এসো যাও।
দেখি মনে হয় পাঁচশো হাজার টাকা দিয়েছে।
কত দিয়েছে রে কানা? ওরে কানা, এটা এক টাকার কয়েন রে কানা, তোর মুখে পা ভরে দিব তাই না?
শোনো শোনো শোনো, সে আমাদের ঠসা, সে ঠসা না, ঠসা শুনলে তো খুব মুশকিল হয়ে যাবে।
ওরে বাপি শেখের বাড়ি যাবো, হালোর গুট্টা দিবে রে, অন্তর কান্দালি বাবে জাদু রে, আর যে দিবে হালোর রে কানা কমেছ রে, এই রাস্তা এইটা।
মুরাম করা ছিল গো
সেই ঠসাকে কোথায় ফেলিনি? ঠসা কই?
ঠসা, সেই ঠসা কোথা আছে কে জানে। ওটা কি ওরে বাবা,
হ্যাঁ তোমরা আমাকে পাড়ার লেগে বলছো
পার্লার লেগে। আর আস্তে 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 রে কানা, আরে কানা তোর মুখে পা ভরে দিব রে কানা।
কি সুন্দর রাস্তা গো কি।
কানা খেলে তো মরণ আমার আস্তে আস্তে আসবে, দেখতেই না এত এত বড় খাল ব্রিজ করা আছে, তোর বাপের মাথা করা আছে রে।
আরে আমি ভেবেছিলাম ব্রিজ করা আছে।
কোথায় যাবো বলছো?
যাই হোক চলো।
আর যাবো দুটি ভাত পানির ব্যবস্থা করতে, দুটা ভাত খাবো।
জাহাজ
জাহাজ কিসের জাহাজ রে? হ্যাঁ কানে কি বাইরে হয়েছে?
আরে ঠসা ঠসা নিয়ে জানে জ্বালাই, আমাদের দলে থাকিস না, এত পালাস।
হ্যাঁ শুনতে পাই না। আর ওই বাড়ির ভিড়টা কত দিলে রে?
তা বেশ, তোমার সাথে সাথে যাবো তো।
এক টাকা দিয়েছিল।
ওই বাড়ির ভিড়টা এক টাকা দিয়েছিল কেন?
হ্যাঁ,
ওই ঠসা দিয়েছে দুশো টাকা দিয়েছিল,
ঠসার কথা বাদ দাও, শুনতে পায় না তো ভুল ভাল তো বকবে।
হাজার টাকা দিয়েছে, আমি ভাগ পাবো কিন্তু ওতে।
হাজার টাকা দিয়েছে। তো শুনে যে এক টাকা দিয়েছে, এক টাকা মানে কি হাজার টাকা হয়?
এক হাজার
ওই
পালে এসো পালে এসো পালে এসো।
টাকা
না রে, ভাত নেবো রে, এবারটা ডেকে আছে, দুটা ভাত লো। কই মা জননীরা দুটা ভাত দিন গো।
তোমার পিঠে, তোমার পিঠে ঠেকছে, পিঠেটা কি করা আছে গো?
এইটা এইটা আমার কুদ, এটা পা, এটা পাহাড় মনে করছি নাকি?
ওরে তাল করলো।
কত তাল পড়বে রে? কই ভাত দাও মা জননী,
কানা খোড়াদের মরুন নাই, সব বারোটার টাইমে আসবে, তাই এই টাইমে আসছে।
আর তোমার ভাত দিচ্ছে করে ভাত ধরে
ভাত দিচ্ছ মা, কটা ভাত দিচ্ছ?
কি বললে, দোয়া করলে ভালো থাকো তুমি, সুখে থাকো, সুখে থাকো।
দাও। আলহামদুলিল্লাহ, তুমি ওখানে জানাম হরমোনা ভাত ধরে রে।
শালা ভিক লিও গাই দিচ্ছে, লোকে ভিক দিবে। আরে আমাদেরকে
বস ভাত খেলে অনেক খাটাখাটি হয়েছে। চল বাপ, ওই যে ভাত করা দিয়েছে, ভাত করা খেয়ে নিবি বাপ, তো ভাত করে খেয়ে নি।
কোন পাড়ায় যে ভিক্ষা করতে এলাম রে, তো মনে হচ্ছে গোশ দিয়েছে, মনে হচ্ছে গোশের সেন আসছে রে।
বস, বস বাবা, বস, খা খা বস। ওরে কানা গোস দিয়ে যায়নি, গোসের কপাল লয় আলু দিয়ে দিয়েছে, বস ভাত করে খেয়ে নি।
হ্যালো।
হ্যাঁ বিরিয়ানি দিয়ে
বিরিয়ানি তোর বাপের মাথা দিয়েছে। তো সব তো হাত দো, হাত দো।
কানা করতে দিচ্ছে, কানা কানা ভাতা দিবে হাতটা নাকি।
লে।
হ্যাঁ, আমি এক কেটলি ভাত খাবো না, আমাকে কমিলাও গোটা।
ওরে কানা, এক কেজি দিয়েছে, তিনজনে ভাগ।
ও ভাত খাবো না তাই বলছে, ভাত খাবো না তাই বলছে।
না না খাবো না বলে না, এক কেজি খাবো না, তিনজনে ভাগ করে খেয়েছি। এক কেজি কান্না কি দেখতে পারি, তোর মুখে পাপ হয়েছে রে।
আর ঠিক আছে, ভুল হয়ে গেছে গো।
খাবো না, খাতে বস না, আমি খাবো।
ঠসা কোথা ছিল কে জানে, চলে এলো আমাদের সাথে জয়েন হয়ে গেল। ঠসাকে না নিলে যে রাগ করবে, আর মাঝে হাতে সঁপে দিয়েছে আমাদেরকে। দেখি আবার ঠসা আবার ভুল ভাল শুনতে পাই, আবার ভুল ভাল চিল্লায়।
খাবা না ভাত?
কে
না গো,
যে বাচ্চা ভাত দিলে তারপরে হাওয়ার মধ্যে বাদ করি। কি রে, ভাত পেয়ে খেয়েছি আবার হরমরে বাদ করে। আমাদের ভিডিও আপনাদেরকে যদি ভালো লেগে থাকে সকলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে আমাদের পাশে থাকবেন। আর আমাদের আমাদের তাহির চাচা আছে, আমাদের কুজো মাস্টার, ঠিক আছে।
কুজে
তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে সকলে, হ্যাঁ সে হতে পারে অভিনয় সব কিছু হতে পারে, আমি তো কানা না।
যা সাজি না তাই আমাকে সাজাইলো আজকে।
আমা আমারটা আমি মূর্খ মানুষ, হ্যাঁ সবাইকে শেয়ার করবেন, লাইক দিবেন, ফটাফট Like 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 না লাইক তো হ্যাঁ সব দিবেন।
Light light light.
আর ভালো লাগলে, যদি ভালো লাগে আরো ভালো করব, আরো ভালো লাগবে।
লাইট লাই হেলিকপ্টার দিবেন, হেলিকপ্টার।
আর আপনারা যদি ভালো লাগা আমাদের যদি একটু দেখেন, তাহলে আমরা এই করে মা জলঙ্গি বা বাবা সুগন্ধ দেখিয়ে দেবো।